দুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে, নাকি হাতের বাধায় বল আটকে যাবে? হাতের বাধায় বল আটকে গেছে। মিস। চলে আসেন চাচি, পুরস্কারের টেবিলে আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দেখা যাবে। মিস। আপু চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। খেলা শুধু জেতার জন্য নয়, খেলা মানে আনন্দ আর বন্ধুত্ব আর নতুন কিছু শেখার নামই খেলা। আপু এক সাইডে চলে যাবেন। দুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারবেন, দেখা যাবে। চাচি, রোবটের হাতের বাধায় বল আটকে গেছে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে। মিস। চলে আসেন চাচি পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি এক সাইডে দাঁড়াবেন। দেখা যাবে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি। 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি এক সাইডে দাঁড়াবেন আপনি। রোবটের দুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙার এই মজার খেলায় দেখি পারবে কি বিজয়ী হতে? রোবটের হাতে বল আটকে গেছে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন আপনি। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে দেখা যাবে। সাবাস! চাচি কিন্তু রোবটের দুরন্ত হাতের বাধাকে ফাঁকি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই চাচিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা, চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই চাচি জিতেছে পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। দেখা যাবে। সাবাস! আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু হাতের বাধাকে ফাঁকি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেললে সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের প্রথম প্রতিযোগী মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হয়ে পুরস্কার জিতেছে। পুরস্কার জিতে কেমন লাগছে চাচি? খুব ভালো লাগছে। এক সাইডে চলে যাবেন। বিজয়ী হতে পারবে কি আমাদের এই প্রতিযোগী? দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো বিজয়ী হতে পেরেছে। ঘটির টাওয়ার ভেঙে পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
আমাদের এই চাচিও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন। পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে পারলেই হয়ে যাবে বিজয়ী। টোকেনের মধ্যেই রয়েছে পুরস্কার। সাবাস! আমাদের এই প্রতিযোগীও রোবটের ঘুরন্ত হাতের বাধাকে ফাঁকি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলে আমাদের এই প্রতিযোগীও জিতেছে একটি পুরস্কার। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। কেমন লাগছে পুরস্কার জিতে? ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন। ঘটির টাওয়ার ভেঙে আপনিও বিজয়ী হতে পারবেন, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরেছিল, তাই তো রোবটের ঘুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা, আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 1 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। রোবটের ঘুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারবেন। সাবাস! আমাদের এই প্রতিযোগীও ঘুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা, আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। মনোযোগ দিয়ে খেলে জিতেছে পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি দিয়ে দেন এদিকে। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হয়ে আমাদের এই প্রতিযোগী জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। প্রতিযোগীর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু রোবটের হাতের পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দর্শক বন্ধুরা, পেয়েছে আমাদের এই প্রতিযোগী একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 5 করে 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে জিতেছে পুরস্কার। পুরস্কার জিতে কেমন লাগছে? ভালো লাগছে? সামনের দিকে চলে যাবেন। হাতের বাধায় বল আটকে যাবে, দেখা যাবে। সাবাস, চাচিও কিন্তু রোবটের দুরন্ত হাতের বাধাকে ফাঁকি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই চাচিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা, চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই চাচিও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি এক সাইডে দাঁড়াবেন, তাহলেই দুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে সাবাস, ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়ে গেছে চাচি। চাচি চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখি চাচির জন্য কোন পুরস্কার রয়েছে। চাচির জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে জিতেছে পুরস্কার। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি এক সাইডে চলে যাবেন। আমাদের এই চাচি কি পারবে? দেখা যাবে। সাবাস, চাচি কিন্তু ঘটির টাওয়ার ভেঙে দিয়েছে। দুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে চাচি হয়ে গেছে বিজয়ী, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। চাচি একটি টোকেন উঠাবেন, দেখি এই যে এইদিকে দেন। এবারে দেখার পালা, চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। চাচি মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে। সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু মনোযোগ দিয়ে বল গড়িয়ে দুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা, চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 1 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। চাচিও খুবই মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। চাচির হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন সামনের দিকে। সুযোগ টোকেনের মধ্যেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সাবাস! আমাদের এই প্রতিযোগীও হাতের বাধাকে ফাঁকি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন আপু, দেখি এই যে এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। আপুও মনোযোগ দিয়ে খেলে বিজয়ী হয়েছে, পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। শেষ পর্যন্ত কি হয় দেখা যাবে। সাবাস! আপু কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আপু জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কারের নাম বলতে বলতেই বেলা শেষ হয়ে যাচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে। সাবাস! চাচিও কিন্তু পেরেছে ঘুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে। চাচি একটি টোকেন উঠাবেন, দেখি এবারে দেখার পালা, চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 1 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। চাচিও মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চাচি এক সাইডে চলে যাবেন। ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে সাবাস! আপু কিন্তু দেখিয়ে দিয়েছে, ইনশাল্লাহ বলেছে বিজয়ী হয়েছে। আপু পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপুর জন্য রয়েছে একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপুও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। ভেঙে বিজয়ী হতে পারবেন, দেখা যাবে। মেস চলে আসেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও পেরেছে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলে আমাদের এই প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। এবারে দেখার পালা, দেখা যাবে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে। চাষির জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি এক সাইডে চলে যাবেন। ঘুরন্ত হাতের বাধা পাড়ি দিয়ে বিজয়ী হতে পারবেন, কিন্তু হলো না, রোবটের হাতের বাধায় বল আটকে গেছে। মিস, চলে আসেন পুরস্কার টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। চাচি সামনের দিকে চলে যাবেন।